আর একটা আছে,
সেট হয়নি মনে হয় ওটা, না?
বলে।
কি অবস্থা ওর, ব্যথা লাগবে, হাত দিস না। কান্না করছে, থাকছে না ও একদম। আজকে আমাদের কত রকম রান্না হয়েছে, আমরা এখন পাকা ঘরে খাচ্ছি, রান্নাঘরে খাওয়া বাদ দিয়ে। কি কি রান্না হয়েছে দেখো সবাই। এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, এটা হচ্ছে মাছের ডিম ভাজা, রুকো যারা সাবার করো। এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, কি হাসি। আর এটা হচ্ছে টক ডাল, এই যে টক ডাল, নিচু পাতা। আর এই যে এখানে হচ্ছে মাছ ভাজা আর ডিম সিদ্ধ, আর এখানে হচ্ছে মাছের ঝোল, আর এই যে ভাত, গরম ভাত। আর এই যে থালা বেড়ে নিয়েছি, এইবার সব ভাত বাড়বো। সোনার আজকে প্রথম বায়না হচ্ছে, মানে ফিডিংও করবে না, আবার হচ্ছে শুয়েও থাকবে না। এই যে আবার টাটা দিচ্ছে সবাইকে। এখন কোনো রকমে নিয়ে এই যে হাতের ওপর শুয়েছি, উনি যাবে এখন বাইরে মোস্ট প্রবাবলি। ওই যে হাত খাচ্ছে, যে হাতু খাওয়া, শুধু হাতু খাওয়া। হ্যাঁ আবার তাকাচ্ছে দুষ্টু সোনা।
stay with মুন্নির আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। যেদিনের ঘটনা দেখাচ্ছি সেদিন আমরা বিকালবেলা একটু ওমসোনাকে নিয়ে বেরিয়েছিলাম ওমসোনার অন্নপ্রাশনের কেনাকাটি করতে আর ওকে একটু চেক আপ করাতে। তার আগের দিন ও ভীষণ পরিমাণে কান্নাকাটি করেছিল সন্ধ্যাবেলা। আমরা ভেবেছি পেট ব্যথা করছে, সেই জন্য পেটে ব্যথার ওষুধ দেওয়া হয়েছিল, কিন্তু হঠাৎ করেই দেখলাম যে পরদিন সকালবেলা ওর কানের পাশে একটু নোংরা মতো এসছে। তো আমি ভেবেছিলাম যে সেটা হয়তো কোনো একটু সিরাম মতো হতে পারে, কিন্তু এরকমটা যে হবে সেটা ভাবতে পারিনি। তো ওমসোনার জন্মদিন, এই অন্নপ্রাশন আসছে, সে উপলক্ষে একটু কেনাকাটি তো করতেই হয়। আর যেহেতু প্রত্যেক দিন বাইরে বাইরে তো বেরোতে পারি না, আর প্রচণ্ড গরম পড়েছে, ওমসোনাকে ওর মামার বাড়িতে রেখে আমরা এখানে এসেছি, আর অবভিয়াসলি টুবানকেও রেখে এসেছি। আর আমরা দুইজন এইখানে শপিং করতে এসেছি মোটামুটি কিছু কেনার জন্য। সবারই একটু নতুন পোশাক কেনার আর কি ইচ্ছা আছে, কিন্তু সেটা কতদূর কি হবে সেটা জানি না। তা তো এখানে কিছু কেনাকাটি করে আমরা বেরিয়ে পড়লাম। আর তখন প্রায় রাত সাতটা মতো বাজে। আর অনেক কিছুই কেনাকাটি করার ছিল, কিন্তু ওমসোনাকে বাবার বাড়িতে রেখে গেছি, ফিট করিয়ে রেখে গেছি। ও তার আগে ওকে ডাক্তার দেখিয়েছি, ডক্টর বললেন ও পুরোপুরি ঠিক আছে। আমি বলছি তাহলে কালকে একটু জ্বর এসেছিলো আর পেট ব্যথা করছিল, তাহলে সেটা কিসের জন্য? বলছে হয়তো গরম থেকে হতে পারে। এবার ওমসোনাকে কিন্তু এসিতেও রাখছি না, এসিতে একদিন রেখেছিলাম, তারপর দিন একটু জ্বর এসে এই ভয়ে আর এসিতেও রাখছি না।
তো এখানে আমরা আরেকটু কেনাকাটি করতে আসলাম। এখানে একটা টেবিল ক্লথ কিনলাম, আরও কিছু কিছু টুকিটাকি কেনাকাটি ছিল, সেই সমস্ত অল্প একটু কেনাকাটি করেছি। খুব বেশি কেনাকাটি করার মানে এখন সেই রকমভাবে খরচ করার কোনো অবকাশ নেই, যেহেতু সামনে একটু খরচ বেশি আসছে। তো আজকে যখন ব্লগটা এই সময় আমি দেখাচ্ছি সেই দিনও কিন্তু ভাবতে পারিনি যে ওর সাথে এরকম একটা কিছু হয়ে আছে। আসলে আমি খেয়ালই করিনি, নিজের এটা দুর্বলতা বলা চলে। পরবর্তীকালে আমি যখন এটা ভাবছিলাম তখনই আমার গায়ের কাটা শিউরে উঠছিল যে সে ওদিন সে যে মানে অত কান্নাকাটি করেছিল সেটা শুধুমাত্র ওর জ্বর এসছে বলে, মানে জ্বর এসছে বা পেট ব্যথা হয়েছে তেমন কিছু নয়, ওর আর আসলে আসল সমস্যাটা অন্য জায়গায় ছিল। তো সোনা রেখে এসছি, তার মধ্যে আবার আরন ফোন করছে যে ওর জন্য কিছু খাবার আনতে। তো এখান থেকে একটা এগরোল নিয়ে নিলাম, আর হচ্ছে ভেজিটেবল নিয়েছিলাম।
ও বাবা, দাদুনের কোলে উঠেছে কে এটা?
তো নিয়ে আসার পর এখানে বাবার বাড়িতে চলে এসেছি।
তোমাকে রেখে আমরা শপিং করতে গেছিলাম। হ্যাঁ, তোমাকে নিয়ে যাইনি। এবার তুমি খাবে একটু, একটু তুতুন খাবে একটু।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, তোমার কষ্ট হয়েছে সোনা। পরশু দিন এই কালকেই তো স্নান করানোর সময় দেখি কি এই স্নান করানোর আগে কানের মধ্যে একটুখানি কেমন সাদা সাদা মতো। তো এবার আমি বলছি কি কান পেকেছে না কি, কানের মধ্যে কেমন পু, তারপর মুছলাম যখন হলুদ হলুদ মতো একটা সিরাম মতো বেরোলো, তবে বার্ডস দিয়ে পরিষ্কার করে দিলাম। পয়লা বৈশাখের দিন ওর তো শ্যাম্পু হয়ে করে দিয়েছিলাম। এবার সেই দিনই কি জল ঢুকেছিল কি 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 জানি জানি না, এখন হঠাৎ করে দেখছি আজকে কানের মধ্যে থেকে পুঁজ বেরোচ্ছে। আমি ক্লিন করে দিয়েছি, এখন বোঝা যাচ্ছে না, তা একটু দেখাচ্ছি দেখি বাবা। ওই যে ওই যে যে সাদা মতো দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে সাদা। এখন এই ডক্টরের কাছে নিয়ে যাব, আজকে আবার ওর ইঞ্জেকশান আছে। এখন টেনশানে পাগল হয়ে যাচ্ছি, কি করব। সেদিন আবার ওম সোনার সাড়ে তিন মাসের ইঞ্জেকশান ছিল। সকালবেলা থেকে আমি ভাত খাওয়া হয়নি, অলরেডি দশটা বেজে গেছে। ওম সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আমি স্নান করেছি, তারপরে একটুখানি রুটি আর একটা ডিম সিদ্ধ খেয়ে তারপরে এই যে সমস্ত যা কিছু নেওয়ার গুছিয়ে ও তো ঘুমিয়েই পড়লো।
আচ্ছা, জলের বোতল নেব না,
তারপরে পাখা থেকে জলের বোতল সমস্ত কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
ওই প্যান দুটো নিয়ে নাও।
আর প্রথমে ডক্টর দেখাবো, তারপরে ইঞ্জেকশান দেবো এরকম ভাবছি।
প্যাম্পাস না পরাই তাহলে প্যান পরিয়ে রাখবো।
তার জন্য সাড়ে নটা বাজে সকাল, তখনই বেরিয়ে পড়েছি। আর কিন্তু প্রথমে গিয়ে দেখলাম যে এখানে ইঞ্জেকশান মানে টাই আগে দিয়ে নিলে ভালো হবে, কারণ ডক্টরের কাছে গেলে যদি আবার দেরি হয় ইঞ্জেকশানের এখানে প্রচুর ভিড় হয়ে যাবে।
সেট হয়নি মনে হয় ওটা, না?
তা আমরাই প্রথম ওকে দেওয়ালাম। আর দেখো মেশিনটা এদের এখানে এতটাই খারাপ ছিল, মানে কোনোবার দেখাচ্ছে ছ কিলো ওজন, কোনোবার সাত কিলো।
হ্যাঁ, সেট হয়নি ওটা।
অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে ওম সোনার ওয়েট কত হয়েছে, কিন্তু এখানে পারফেক্ট ওয়েটটাও দেখালো না, এখানে মেশিনটা খারাপ ছিল। আসলে এই অঙ্গনওয়াড়ি কর্মীদের এই ঘরগুলো দেখলে না আমার মানে সত্যি কথা ভীষণ বিরক্তি লাগে। এত গরমের মধ্যে এখানে একটা ফ্যানের ব্যবস্থা নেই, দেখলাম প্রজেক্টর দিয়েছে অথচ ফ্যান নেই, মানে পাখাটা সঙ্গে করে নিয়ে গেছি, এটাই আর কি অনেক সহায়তা হয়েছে।
ভালো না, ভালো যে কান্না সোজা করে করে ধরলে।
তো ওম সোনা আর এই দিন ইঞ্জেকশন তিনটে দেওয়া হলো। আর এত পরিমাণে কান্না করছিল, সেই সঙ্গে প্রচণ্ড গরম, আর ওর পাপাই কোলে নিয়ে ওকে বসেছিল।
এ না এ না হয়ে গেছে, এ না।
আর এইখানে প্রথম যে মেডিসিনগুলো খাইয়ে দেওয়া হয় ইঞ্জেকশনের মাধ্যমে, সেটাও তো খাইয়ে দেওয়া হয়েছে। তারপরে বাবার বাড়িতে ওইখানে দাঁড়ালাম, মানে চলে আসলাম। ওখানে একটু ঠান্ডা ছিল, যেহেতু ওদের দুতলা বাড়ি আর নিচের তলাটা ঠান্ডা থাকে, তো এবার ওইখানে আমরা একটু স্টে করে গেলাম। আরন তো স্কুলে পাঠিয়ে দিয়ে গেছিলাম, ও তো আসবে বিকাল সাড়ে চারটের দিকে। তো এইখানে ওমসোনাকে ঠান্ডা জলের শেকটা দিতে বলা হয়েছিল, সেটাই দিচ্ছিলাম। আর ওর কানটা ডক্টর পুরো ক্লিন করে দিয়েছেন মেশিনের সাহায্যে, আর ওষুধও দিয়ে দিয়েছেন। তো ওমসোনা এখন মোটামুটি জ্বর আসার আগে মুহূর্তে এরকম ছিল। এখানে এই যে পুড়িয়া দিয়েছে, ছোটোবেলায় অনেক এই পুড়িয়া অনেকেই খেয়েছেন হয়তো, পুড়িয়াগুলো ওমসোনার জন্যই দেওয়া হয়েছে। প্রত্যেক দিন সকালে আর রাত্রে খাওয়াতে বলা হয়েছে, আর বিকালবেলা একটা ওই দাগ দেওয়াগুলো বিকালবেলা খেতে বলেছে।
ইঞ্জেকশন দিয়েছি, তারপরে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। তারপরে হচ্ছে এখানে এসে বাবার বাড়িতে, এইখানে থাকবো এখন আপাতত। ও হচ্ছে কান্নাকাটি এখনও তো শুরু করেনি। আর সত্যি কথা বলতে সকালবেলা যখন দেখেছি না ওর কানটা পেকেছে, আমি মানে নিজেকে ক্ষমা করতে পারছিলাম না। আমার মনে হচ্ছে আমার ভুলেই এটা হয়েছে, আমি হয়তো কখনো স্নান করাতে গেছি, ওই বাথটাবটা যে কিনেছি না আমি, ওটাই আমার সবচাইতে কাল হয়েছে। এতদিন আমি বড় ছেলেকে কোনো দিন ওর কান পাকেনি, একেও এতদিন স্নান করিয়েছি, তার আগে যেদিন আমি বাথারের মধ্যে শুয়ে স্নান করিয়েছি সেদিন থেকেই ওর মনে হয় কানের মধ্যে মোস্ট প্রবাবলি জল গেছে। তাছাড়া আমি তো যতদিন মানে রাত্রেবেলা ওকে শুয়ে দুধ দিই না, দিনের বেলাও কখনো দিই না, তাহলে দুধ তো কানের মধ্যে যায় না। কান পাকার কয়েকটা কারণ থাকতে পারে, সেটা দুধ যেতে পারে, বা হচ্ছে কোনো সময় কানের চুল চুল থেকে জল চুইয়ে কানে যেতে পারে, সেটাও হয়নি, সাথে সাথেই মুছে দেওয়া হয়। স্নান করাতে গিয়েই মনে হচ্ছে জলটা গেছে। তো জানি না, ভীষণ খারাপ লাগছে। সকালে এত কান্নাকাটি করছিলাম, বড় ছেলেটা মানে টুবান বলছে মা তুমি কান্না করো না, ডাক্তারের কাছে ফোন করো। ডাক্তারের কাছে ফোন করেছিলাম, উনি অনেকক্ষণ ওয়েট করলেন, তারপরে আমাদেরকে ওষুধ দিলেন। এখন দেখা যাক, ঠাকুর ইচ্ছে যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর একদম ভালো লাগে।
জাগলে পরেই কান্না করবে, ঘুমাচ্ছে। কত কিছু রান্না করেছে এটা, পেঁপে ভাজা, বেগুন। এবার আমরা তো ফোন করে যাইনি যে তা মা এদিন হচ্ছে একাদশী ছিল বোধহয়, ওই জন্য মা নিরামিষই রান্না করেছে না। একাদশীর আগের দিন এখানে যা যা রান্না হয়েছে সবই গরমকালের পক্ষে উপযুক্ত এবং হচ্ছে আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, এই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ওইখানে খানিকক্ষণ স্টে করে বিকালবেলা আমরা বাড়ি চলে এসেছি।
বাবার জন্য এই যে বাবা
সেই দিন থেকে ওমসোনা মানে প্রচণ্ড জ্বর আর সেই সঙ্গে মানে পটি করছে, বমি করছে, বারবার পটি করছে, আর পায়ে তো হাতই দিতে দিচ্ছে না।
কি পাচ্ছে?
এই যেরকম নিশ্চুপ তো এখন হয়ে আছে। আর বাড়িতে গিয়ে মানে ওর ঠাম্মিও এইভাবে কোলে নিয়ে বসেছিল, প্রচণ্ড কান্নাকাটি করছে।
অবস্থা কি একদম কানের মধ্যে থেকে বেরিয়েছে, আর ইঞ্জেকশানে ওরে বাবা কি অবস্থা, ওর ব্যথা লাগবে, হাত দিস না।
সোনার এই অবস্থার জন্য আমার নিজেকেই মানে দায়ী মনে হচ্ছে, আমি প্রচুর কান্না করেছি। আর এই কষ্ট মানে সন্তানের কষ্ট শুধুমাত্র মায়েরাই বোঝে, আর নিজের ভুলে যদি সেটা হয় মানে সে তো বলারই অপেক্ষা রাখে না।
কান্না করছে, থাকছে না ও, একদম কাহিল অবস্থা হয়ে গেছে।
তো যাই হোক, কার কার বাচ্চাদের সাড়ে তিন মাসের ইঞ্জেকশন হয়ে গেছে আর কেমন আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
কি হয়েছে বাবা?
তো ভিডিওটা আমি এই লাস্ট পর্যায়ে পর্যন্তই ভয়েস ওভার করব।
এতক্ষণ থাকলে হাসতো।
হুম, গা গরম, একটু তা হাসার চেষ্টা করছে কিন্তু পারছে না।
English.
ও ও হ্যাঁ হ্যাঁ, তোমার জ্বর এসছে, আবার পটি হচ্ছে, আবার বমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, আজকে এইবারে Communicated in English,
ওই সোনা, আমার সোনা কই, আমার বাবা কই?
communicated in English.
এখন সকাল নটা বাজে, ওম সোনার এখনও গা খানিকটা মানে ভালোই গরম আছে, জ্বরের ওষুধ দিচ্ছি। সাড়ে তিন মাসের এই ইঞ্জেকশানে ওম সোনা যে এতটাই কাহিল হয়ে পড়েছে, এই যে এখন আবার পটি করছে, মানে বারবার পটি করছে, বমি করছে, মানে হঠাৎ করে বমি হয়ে যাচ্ছে। আর এই যে এই প্রথম হাসছে, এর আগে তো হাসেই নিও, অল টাইম কান্না করছে, কোলে নিয়ে বসে থাকতে হচ্ছে, মানে একটা বিচিকিচ্ছির অবস্থা।